Hi friend, good morning. তো welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। সবাইকে জানাই শুভ অষ্টমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালোভাবে অষ্টমীর দিনটা কাটাও। সকাল সকাল অঞ্জলি দিতে বেরিয়ে পড়ো। আমি তো বেরিয়ে পড়েছি। আর আমার অষ্টমীর লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাঁ বন্ধুরা, আজকে এত পরিমাণে রোদ্রু আর কি বলবো। ওই দেখো বরমশাই পেছন পেছন আসছে। আমাদের দুজনের লুকটা কেমন হয়েছে বন্ধুরা জানিও কিন্তু। চলো যাওয়া যাক। বাড়ির পাশেই পুজো হচ্ছে আমাদের শহর বলাইপন্ডা পশ্চিম ময়না দুর্গা উৎসব কমিটি। অলরেডি অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। আর কতটা জ্যাম দেখো। হ্যাঁ বন্ধুরা, জাস্ট দেখা যায় না, এত রোদ্রু আর এত লোকের সমাগম, আর কি বলবো বন্ধুরা। দেখি কতক্ষণে অঞ্জলিটা দিতে পারি। প্রথম পর্যায়ের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, মাইকে অ্যানাউন্স হচ্ছে দ্বিতীয় পর্বের অঞ্জলি শুরু হবে। আর আমরা অলরেডি মণ্ডপে পৌঁছে গেছি। দেখি এটা দ্বিতীয় পর্বের অঞ্জলিটা দিতে পারি না দিতে পারবো না জানি না। চলো, জাস্ট যা ভিড় হয়েছে আর কি বলবো। রোদ্রুর মধ্যে কেমন সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে দেখো। যতটুকু প্যান্ডেল করেছে তার বাইরে তো অনেকেই দাঁড়িয়ে আছে, অনেকে দেখো ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। আর সবার চোখ মুখ দিয়ে শুধু ঘাম ঝরছে, মেকআপ তো পুরো শেষ। কি বলবো বন্ধুরা, আমরা অনেকটা পেছনে আছি, বোধহয় এই পর্বের পুষ্পাঞ্জলি দিতে পারবো না। আর অনেকেই দেখো অসুস্থ হয়ে পড়ছে।
যা গরম পড়েছে অসুস্থ হওয়ারই কথা। এত রোদ্রুর মধ্যে সবাই সাজুগুজু করে এসেছে, সবার সাজগুজের অবস্থাটা জাস্ট দেখো। চলো অঞ্জলি দিয়ে নিই, তারপর আবার কথা বলছি। আর কোনো মতে অঞ্জলিটা দিয়ে বাড়ি ফিরতে পারলেই হাঁপ ছেড়ে বাঁচব। যা গরম আর কি বলবো। কুলারের ব্যবস্থা করেছে, কিন্তু কতটুকু করেছে বলো। কতক্ষণকে বাড়ি যাব, হাঁপ ছেড়ে বাঁচব।
আর তোমাদের কার কার আজকে মহা অষ্টমীর দিনটা কেমন কাটলো তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও কিন্তু। খুব আনন্দ, খুব মজা, কিন্তু এত রোদ্রুর মধ্যে না আনন্দ মজাটা কোথায় যেন একটা খামতি রয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা এলে যেভাবে একটু দাঁড়িয়ে ঠিক স্বস্তি অনুভব করি বা ভিডিও শ্যুট করি, যাই করি না কেন, এখন কোনো মতে দিয়ে বাড়ি ফিরতে পারলেই বাঁচি। আমাদের এখানে আদি মন্দির যে আছে দুর্গা মার, সেই আদি মন্দিরেই দেখো ঠিক দেখা যাচ্ছে না এত ভিড়ের কারণে, ওই আদি মন্দির ওখানেই পুষ্পাঞ্জলি দিচ্ছি। আর মূল এখন যে প্যান্ডেলটা হয়েছে ওখানেও পুষ্পাঞ্জলির কাজ চলছে। অতিরিক্ত ভিড়ের কারণে দু জায়গাতে হচ্ছে, যাতে তাড়াতাড়ি পুষ্পাঞ্জলির কাজ শেষ করতে পারে। চলো এবার একটু ভেতরে ঢোকা যাক। আর বরমশাই এখন পর্যন্ত প্যান্ডেলের ভেতর দেখেনি, এতটাই ডিউটিতে ব্যস্ত। তাই বরমশাই ভেতর ভেতর ঢুকছে, আমি পেছনে ঢুকছি, বলে চলো আরেকবার দেখে আসি। আর আমাদের তো দেখা হয়ে গেছে অলরেডি। মায়ের রূপে পুরো মন ভরে যাচ্ছে। আর প্যান্ডেলের ডেকোরেশন বন্ধু, পুরো ঠাকুর থেকে পুরো মণ্ডপটাই বাঁশ দিয়ে। এবছরের পুজোর থিম পরিশ্রমের স্বপ্ন পূরণ, পুরোটাই বাঁশ, কিন্তু ডেকোরেশন দেখো কেমন করেছে। ঠাকুরের যে গহনাগুলি পরিয়েছে, ও গহনাগুলো কিন্তু সেই বাঁশেরই কারুকার্য দিয়ে বানানো।
আর বেশি দেরি করব না, এতটা পরিমাণে গরম লাগছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। ভাবে কিছু আর শেয়ার করতে পারিনি, একেবেলা চলে এসেছি। রাত্রিবেলা আজকে সঙ্গীত সন্ধ্যা, আর এসেই দেখছি অনুষ্ঠানের শুরুতেই নতুন কুমার অভিজিতের যে একটা গান রিলিজ হয়েছিল সেই গানটাই স্ক্রিনে দেখাচ্ছে, তারপর অনুষ্ঠান শুরু হবে। আর গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না, দুঃখিত। তোমরা তো জানো কিছু নিয়ম কানুনের জন্য। সঙ্গীত সন্ধ্যার সিঙ্গাররা কেমন পারফর্মস করে সেটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কে কে পুজোতে কোথায় কোথায় বেরিয়েছো? আমার কিন্তু বাড়ির কাছে ছাড়া কোথাও এখনও বেরোতে সময় হয়ে উঠতে পারেনি। জানি না তোমরা কে কে কোথায় কতগুলো প্যান্ডেল দেখেছো জানিও কিন্তু। আর লাস্টে ধুনুচি নাচ হচ্ছে, জাস্ট অসাধারণ দেখাচ্ছে। যদি আসল ভয়েসটা তোমাদেরকে শোনাতে পারতাম না তাহলে খুব ভালো হতো।
ওই স্ক্রিনে দেখাচ্ছে দেখো কুমার অভিজিৎ, একে কারা কারা চেনো, খুব নামি দামি সিঙ্গার কিন্তু। যেই গানটা রিলিজ হচ্ছে ওটা স্ক্রিনে দেখাচ্ছে, চলো দেখতে থাকো ভিডিওটা। তারপর অলরেডি দেখো দিদি ভাই প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সবার মনের মণিকোঠায় গানের ডালি নিয়ে হাজির হয়েছে। চলো অনুষ্ঠানটা এনজয় করো তোমরা, আমি তো এনজয় করছি, সাথে সাথে তোমাদেরকেও সাথে নিয়ে এনজয় করতে চাই। চলো এনজয় করতে থাকো ভিডিওটা।
চায়না দেখো, একটাই দুই হাতে হয়ে যাবে।
আজ দোলে তার ইশারাতে, আজ দোলে তার ইশারাতে লাগে ভালো আজকে সারাদিন খুশিতে যেন মন ভরে যায়, এতে আর কি চাই। আজ দোলে তার ইশারাতে, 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 ইশারাতে।
বন্ধ কর, মিউজিক আর মিউজিক।
মানে তো জানি না, তবে শুনেছি প্রেমের মানে নেই কোনো। তোমাকে তোমার মন কি বলে চুপি চুপি তাই শোনো। তোমাকে তোমার মন কি বলে চুপি চুপি তাই শোনো। একটু শুধু জানি আমি বলি, শোনো তুমি, যারা ভালোবেসেছে তারা হয়তো কিছু জানে, যারা ভালোবেসেছে তারা হয়তো কিছু জানে। সবই জানো তুমি বলতে চাও না আমায়, কি হবে জেনে ভালোবাসা তাতে কি বা এসে যায়। মনে হয় আমার সবই জানো তুমি বলতে চাও না আমায়, কি হবে জেনে ভালোবাসা তাতে কি বা এসে যায়।
বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে, চুপি চুপি কার ছবি, চুপি চুপি কার ছবি, এ কি ছিল সে অন্তরে।
এই গানটা করে ছাড়বি ভিডিও। ও মা, ও মা, আমি পাই যাইনি ওই গান, ও গানটা আর ও মা পাই টিকি টিকি গানটা করবি পারবেই। লাইভ করে আমি করবো।
এতক্ষণ ধরে পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা পুজো খুব ভালোভাবে এনজয় করো, ভালোভাবে পুজোর প্রত্যেকটা দিন তোমাদের কাটুক এই আশা রাখছি। আর আমি তো এখনও বাড়ির পাশে ছাড়া কোথাও প্যান্ডেল দেখতে বেরোতে পারছি না, মনটা খারাপ, আবার কিন্তু কিছু করার নেই বলো। চলো আজকের ভিডিওটা সবার শেষে একটা সুন্দর ড্যান্সের মধ্য দিয়ে আজকের ভিডিওটা সমাপ্ত করব। সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।